আমার চাকরি প্রার্থী ভাই বোন ভালোবাসা নেবেন। আজ আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে যে আপনাদের দুই তারিখে অর্থাৎ হচ্ছে দোসরা জানুয়ারি প্রাইমারির সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার হওয়ার সমূহ সম্ভাবনা রয়েছে। এই যে আপনাদের এই কয়েকটা দিন রয়েছে, এই কয়েকটা দিনে আপনি প্রাইমারি চাকরি মানে এই পরীক্ষার জন্য কিভাবে পড়াশোনা করবেন সে সম্পর্কে আমি আলোচনা করব। আমি কিন্তু আমার অনেক ভিডিওতে বারংবারই বলেছি, অনেক সময়ই বলেছি যে প্রাইমারি চাকরি পাওয়া বাংলাদেশের মধ্যে একমাত্র ইজি একটি চাকরি, যেখানে হচ্ছে অতি সহজেই কিন্তু এই চাকরিটা পাওয়া যায়, শুধুমাত্র এমসিকিউ অর্থাৎ বৃত্ত পূরণ করেই যেটা চাকরি আর কি, বাংলাদেশের একমাত্র এই প্রাইমারি চাকরি, যেটা হচ্ছে ঘরের পাশে বসে এই চাকরিটা করা যায় আর কি। এখন দেখেন, এই চাকরি পাওয়ার জন্য কিন্তু আমাদের শেষ সময়ে এসে একটু যদি গুছিয়ে পড়াশোনা করি তাহলে কিন্তু এই চাকরিটা কিন্তু পাওয়া সম্ভব। এই প্রাইমারি চাকরিটা হাতের কাছেই এক যেহেতু পাওয়া কিন্তু সম্ভব। এখন যেভাবে পড়াশোনা করা উচিত আমি যদি বলি আপনাদের, সেটা হচ্ছে যে এই সময় এসে আপনাদের নতুন করে কিছু পড়ার দরকার নেই। আপনারা শুধু জাস্ট বিগত সালের যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো ভালোভাবে পড়বেন। বিগত সালের যে প্রশ্নগুলো রয়েছে দেখবেন সেখান থেকেই, বিগত সালের প্রশ্নগুলো থেকেই দেখবেন যে আপনি প্রায় এইটি পার্সেন্ট কিন্তু কমন পেতে পারেন, কিন্তু প্রায় এইটি পার্সেন্ট কিন্তু আপনি বিগত সালের প্রশ্ন থেকেই কমন পাবেন। আর আরেকটা কথা যদি বলে রাখি যে আপনাদের যেহেতু হচ্ছে যে সাম্প্রতিক বিষয়, সাধারণ জ্ঞানের যে যে বিষয়গুলো রয়েছে সেটা হয়তো বা আপনারা রিসেন্ট সাম্প্রতিক থেকে হয়তো পাবেন, কিন্তু গণিতের কথা যদি বলি, বাংলার কথা যদি বলি, কিংবা হচ্ছে যে বিজ্ঞানের কথা, এই জায়গাগুলোতে ইংরেজির কথা যদি বলি, আপনারা এই এই জায়গাগুলোতে একই ধরনের কিন্তু প্রশ্ন হয়। কাজেই আপনারা যদি প্রিভিয়াস যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো যদি ভালোভাবে অ্যানালাইসিস করেন, দেখবেন যে আপনি কিন্তু প্রায় একেবারে এই এইটি পার্সেন্ট মার্কস কিন্তু কভার করতে পারবেন। কাজেই এই সময় এসে জব সলিউশন বা প্রিভিয়াস যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো ভালো করে করেন। আমি মনে করি যে আপনাদের প্রাইমারিতে টেকার সম্ভাবনা কিন্তু হিউজ রয়েছে। কাজেই এই সময়টা একটু প্রপার ইউজ করেন, ইউটিলাইজ করেন। এই কয়েকটা দিন তো বেশি দিন না, কয়েকটা দিন একটু দিন রাত পড়াশোনা করেন, প্রায় ষোলো ঘন্টার মতো পড়াশোনা করেন। আমি মনে করি যে সৃষ্টিকর্তা আপনাদেরকে ভালো কিছু দিবেন। তো আমার চাকরি প্রার্থী ভাই বোন, এই ছিল আজকের মতো। ধন্যবাদ আপনাদের সবাই।